বড় নির্দেশিকা জারি সরকারের। দীর্ঘ কয়েক মাস ধরে বাড়িতে বাড়িতে স্মার্ট মিটার বসানো নিয়ে তৈরি হয়েছে ঘোর বিতর্ক। অভিযোগ একটাই, আগের তুলনায় বিদ্যুতের বিল বেশি আসছে। সেই কারণে রাজ্য বিদ্যুৎ দফতর বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছে, সরকারি বা বাণিজ্যিক প্রতিষ্ঠান ছাড়া উপভোক্তাদের বাড়িতে আপাতত স্মার্ট মিটার বসানো বন্ধ রাখা হচ্ছে। কিন্তু তাতে খুশি নয় কেন্দ্রীয় সরকার। তাই পুনরায় প্রিপেড স্মার্ট মিটার বসাতে জোর দিচ্ছে মোদি সরকার। ফের স্মার্ট মিটার বসানোর ওপরে জোর। প্রাপ্ত রিপোর্ট সূত্রে জানা গিয়েছে, এই স্মার্ট মিটার বসানোর পরে অনেক জায়গায় বিদ্যুতের বিল বেশি আসছে বলে অভিযোগ করেছেন বহু গ্রাহক। কিছু জায়গায় আবার বিক্ষোভ দেখিয়েছেন তারা। তার জেরে সাময়িক সময়ের জন্য স্মার্ট মিটার বসানোর কাজ বন্ধ রয়েছে। কিন্তু ফের স্মার্ট মিটার বসানোর ওপর জোর দিয়েছে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী মনোহর লাল খট্টর। সম্প্রতি দেশের পূর্বাঞ্চলের রাজ্যগুলির বিদ্যুৎ মন্ত্রীদের সঙ্গে বৈঠক করেন তিনি। আর ফের বৈঠকে তিনি নির্দিষ্ট সময়ের মধ্যে প্রিপেড স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্ত নেন। স্মার্ট মিটার লাগানোর সময়সীমা নির্ধারণ। এদিন পূর্ব ভারতের সমস্ত রাজ্যগুলিকে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী মনোহরলাল খট্টর নির্দেশ দিয়েছেন যে সমস্ত সরকারি দফতর ও আবাসনে আগামী অগস্টের মধ্যে এবং বাণিজ্যিক সংস্থা বা কলকারখানায় আগামী নভেম্বরের মধ্যে স্মার্ট মিটার লাগানোর কাজ শেষ করতে হবে। কারণ বিভিন্ন ধরনের গ্রাহকের কাছে বিদ্যুৎ সংস্থাগুলির যে বকেয়া রয়েছে তা হাতে পেতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। কিন্তু সেই বৈঠকে উপস্থিত ছিলেন না পশ্চিমবঙ্গের সরকারের বিদ্যুৎ মন্ত্রী। যদিও কিছুদিন আগেই প্রশাসনের তরফে জানানো হয়েছিল যে বিভিন্ন গ্রাহকের কাছ থেকে স্মার্ট মিটার সংক্রান্ত অভিযোগ পাওয়ার পরে আগামী দশই জুলাই থেকে আপাতত তা বসানোর কাজ বন্ধ থাকবেন। কি বললেন কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী? কিন্তু সম্প্রতি কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর নির্দেশে পুনরায় সকলের মনে প্রশ্ন জাগছে, তাহলে কি ফের বাড়ি বাড়ি স্মার্ট মিটার লাগানোর প্রক্রিয়া চালু করতে চলেছে রাজ্য? যদিও মনোহরলাল খট্টর অবশ্য স্মার্ট মিটারের উপকারিতার কথা জানিয়েছেন। তার দাবি, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে পরিচালিত এই মিটারের মাধ্যমে গ্রাহকও দেখতে পাবেন ঠিক কতটা বিদ্যুৎ ব্যবহার করছেন। তবে রাজ্য বিদ্যুৎ দফতর সূত্রে আপাতত গৃহস্থ বাড়িতে স্মার্ট মিটার লাগানোর পরিকল্পনা নেই। তবে বাণিজ্যিক কিংবা শিল্পক্ষেত্রে এবং সরকারি সব দফতরে কিংবা আবাসনে তা লাগানো হবে। আপাতত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদের মতো বেশ কিছু জেলায় প্রায় পঞ্চাশ হাজার স্মার্ট মিটার বসেছে সাধারণ গ্রাহকদের বাড়িতে। কিন্তু যে মিটার লাগানো হয়ে গিয়েছে সেগুলি এই মুহূর্তে কাজ করবে কিনা, সেগুলি খুলে নেওয়া হবে কিনা তা নিয়ে কোনো স্পষ্ট মন্তব্য করেনি রাজ্য সরকার। এমনকি আলাদা করে কোনো নির্দেশিকা জারিও করেনি। তাই স্মার্ট মিটার নিয়ে সাধারণ মানুষের ধন্দ এখনও কাটছে না।